আমি কুত্তা পেটান করবো।
এক কোটা চাল দিছে। এই তুই কি করলি? এক মুঠো চালও তো দেস না।
এই বুড়ে ঝাড়া দেখছো, যাইবি কি এখান থেকে যাইবি?
গতি নাই গো গতি নাই, গান সারা গতি নাই। ভাবি বাড়িতে আসুননি? ভাবি চারটে দিয়ে আনছে।
ওই কেটারে চিল্লার মানুষ কেন?
ওই সরেনছে। ভাবি চারটে দিয়ে আনছে। আপা আপনি না দিলে আমার সারাটা দিন ভালো যায় না। আপা
এই কিসের পায়ে এইদিকে চা, এইদিকে চা, এইদিকে চা।
ও ভাবি, এই চাচা সরেনছে। আরে মালিকের কাছ থেকে বিক্রি নিতে আইছি। ভাবি চারটে দিয়ে আনছে।
তুই আমার ধাক্কা মারছিস কেন? আমার দেখে তোর বাড়ির মালিক মনে হয় না।
আরে চাচা সরেনছে, আমি ভাবির কাছ থেকে বিক্রি নিতে আইছি। ভাবি দিয়ে আনছে। ও ভাবি,
তুই আমার একটা চাচা, আমার বড় একটা ভাবি, তুই ফাজলামো শুরু করছিস?
এই বুড়া ডডরা কয় কিরে, ওরকম সেরি তোর লগে যায়, ওরকম সেরি আমাদের মতো ফকিরদের লগে যায়। ভাবি চারটে দিয়ে আনছে, আমাকে আর দশ বাড়ি ঘুরান লাগে।
ভিক্ষা নিতে আসিস, ভিক্ষা দিয়াম, তোর ভাবির এখান কোষ।
চাচা আপনি পেশাল পারেন না যে, আমি ভাবির কাছে ভিক্ষা নিতে আসি, ভাবির কাছ থেকে নিব। ভাবি আমাকে এক মুঠ চাল দিলেও নিব, আপনি এক মন দিলেও নিব না। ভাবি ও ভাবি দিয়ে আনছে।
এই ফকির আসার পথে দেখতেছি ভাবি দেখতেছিস, আবার আমার রাখতে পারিস না?
আম্মা তো বাড়িতে আছে, আপা আর ভাবি নাই। ও ভাবি ভিক্ষাটা দেন যে।
এ আরে ভাবি তোর আমি কুত্তা পেটান করবো।
আপা আপা ভিক্ষাটা দেন যে।
এই শুনে আমি কুত্তা পেটান করবো।
হ্যাঁ বড় লোক হয়ে গেছে দেখি, কাম হয়ে গেছে। আপা ডাকছি সেটাও দোষ, ভাবি ডাকছি ভাবি ডাকান যাইব না, আম্মা ডাকতে হবে, আম্মা ডাকতে হবে। হ্যাঁ রং হয়ে গেছে গা। ভিক্ষা নিতে এসে ভিক্ষা দিবে না। দেখি এই বাড়িটা গিয়ে দেখি একটা ভিক্ষা পাওয়া যায় নাকি। ভাবি গো ভিক্ষা দেন।
সারাদিন আর কতই ভিক্ষা দেয়, ভিক্ষা দিতে দিতে আমি ভিক্ষা হয়ে যাবো।
মালা গো, এই যুগে আসি কেউ এক মুঠো ভিক্ষা দিতে চায় না। এই ভাই আমার জন্য এক গাঁটি চাল নিয়ে আসছে। আমি আল্লাহর কাছে দোয়া করতে চাই, আল্লাহ গো এটা বিয়া হয়।
এই মিয়া একটা করিয়ে বাসি না, আবার তিনটা করবো। নেন চাল নেন,
আমার এক কোটা চাল দিছে। এই তুই কি করলি? এক মুঠো চালও তো দেশ নাই, গাথা তো এই মোড়া।
যেটা দিছি ওইটা নিয়ে খা, বাইসা থাক যা।
এ তুই তো বাটপার রে, এক গাঁথা চালের দোয়া করলাম, তুই এতটুক চাল দিলি, আমি তো চাল নেই না রে। তোর আমার এটিটিউড সম্পর্কে ধারণা আছে?
এটার আবার অ্যাটিটিউড, এক মুঠা চাউল দিলে খুশি হয়ে জায়গা।
আমি তো ভাবিয়া বাসারা চালই নেই না, তুই এক গোটা চাল দিস জেগে নিছি, তুই আমার সাথে এরকম বাটপাড়িটা করতে পারলি?
তুই এখান থেকে কি যাইবি?
এ আমি তোর অভিশাপ দিব। হে মাওলা, ওই এক গাঁথা চাল দিতে চাইয়া আমার এক মুঠো চাল দিছে, ওর ধনের মধ্যে আপনি পিঁপড়া ধরাইয়া দেন। হে মাওলা রে, ওর ধন সম্পদে যেন উড়ি ধরে। হে আল্লাহ, ওর টাকা যেন ইঁদুরে কায়দা ফাটা ফাটা কইরা ফেলায়।
এই বুড়ে ঝাড়া দেখছো, যাইবি কি এখান থেকে যাইবি?
হে মাওলা, কার বাড়িতে ভিক্ষা চাইতে আইলাম? একজন ঝাঁটা নিয়ে ভিক্ষায়, একজন বাঁশ নিয়ে দৌড়ে নিয়ে যায়। এদের ধন সম্পদে পিঁপড়া ধরবো, এরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইবো।